ওর গরম হতে ওর গরম হতে চলবে।
আমি একটু আগে শুনলাম যে এখানে গাড়ি উল্টে উল্টে গেছে, পাল্টে হয়েছে, ব্রয়লারের গাড়ি আসতেছে। ওই যে এখন তো দেখি শিলিগুড়ির দিকে আসতেছে, আর আমি তো সঠিকটা জানি না, তার জন্য মানে দেখতে আসলাম। আসি দেখি যে গাড়িটা উল্টে গেছে, এখন পোল খুঁটি ভেঙে গেছে। তো ব্রয়লারের গাড়ি, ব্রয়লারের ওই লাইনের পোল, আহত কিছু জানি। আসার পথে অ্যাক্সিডেন্ট, টায়ার বাজ হয়েছে লঙ্কেশ্বরে।